চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স এসোসিয়েশনের নির্বাচনে এক মহিলা সহ মোট 24 জন মনোনয়নপত্র জমা করলেন। ওই মহিলা প্রার্থীর নাম ফেরদুসি খাতুন। মনোনয়নপত্র জমা দিয়ে খুশি ফেরদুসি খাতুন। জেতার বিষয়ে 100% আশাবাদী তিনি। তার কথায়, তিনি নির্বাচনে জয়ী হয়ে সংগঠনের জন্য কাজ করতে চান। এ নিয়ে কি জানিয়েছেন তিনি, শোনাবো তার বক্তব্য। বুধবার বিকেল 4টে অবধি মনোনয়নপত্র জমা করার শেষ সময়সীমা ছিল। ওই সংগঠন সূত্রে জানা গিয়েছে, আগামী রবিবার তাদের সংগঠনের নতুন কমিটি গঠনের জন্য নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য ইতিমধ্যেই চারজনের নির্বাচন পরিচালন কমিটি গঠন করা হয়েছে।
ভালো লাগতেছে। এর আগে আমি বিগত রবিবারে আমাদের অ্যাসোসিয়েশনের জেনারেল মিটিং ছিল, সেই মিটিংয়ে আমি এসেছি। তো মিটিং শুনেছি, শুনে আমার অনেক কিছুই উপলব্ধি হয়েছে যে আমার ভালো লেগেছে, সেই জন্য আমিও নমিনেশন সাবমিট করলাম। আর আমিও দেখতে চাই অ্যাসোসিয়েশনের মধ্যে থেকে। হ্যাঁ, তো আমি সবাইকে অনুরোধ করব আমাকে যেন ভোটে দিয়ে, আমি যদি আসতে পারি সবার আশীর্বাদ নিয়ে, অবশ্যই আমি অ্যাসোসিয়েশনের ভালো কিছু চিন্তাভাবনা মাথায় রাখবো, কাজ করার চেষ্টা করব। তো আমার ভালো লেগেছে, তাই আমি নমিনেশন সাবমিট করেছি এখন।